আজকে শাবান মাসের মঙ্গলবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দশ বার ঘোষণা দিবে, ও আমার বান্দা, তোর জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম, ও আমার বান্দি, তোর জীবনের গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম, ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল দোয়া নবীজি শিখিয়েছেন। তাই অবশ্যই আজকে শ্রেষ্ঠ এই দোয়াটি পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। আপনার একশো বছরের গুনাহ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে এবং এই গুনাহগুলো সম্পর্কে আল্লাহ আর জিজ্ঞেস করবে না। পিছনে যত গুনাহ আছে সব মাফ। এখন থেকে গুনাহ করলে লেখা হবে, না করলে আর লেখা হবে না। আল্লাহু আকবার। কেমন শক্তিশালী দোয়া। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন পাঠ করার সঙ্গে সঙ্গে। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহ করেছেন, কানের গুনাহগুলো সাথে সাথে মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জবানের যত গুনাহ আছে, গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত মুখের জবানের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই অন্তরেও যত গুনাহ করেছেন, সমস্ত অন্তরের চিন্তা ভাবনার গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আজকের এই দোয়াটি পাঠ করলে শয়তান কান্না করবে যে হায় হায়, আমি এত বৎসর পর্যন্ত ধোকা দিয়ে চোখের গুনাহ করিয়েছি, কানের গুনাহ করিয়েছি, জবানের অন্তরের গুনাহ করিয়েছি, আর সে আজকে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া মাত্র দশ বার পড়ে একেবারে জীবনের সমস্ত গুনাহগুলো মুছে ফেলেছে, নিষ্পাপ হয়ে গিয়েছে। শয়তান কান্না করবে, চিৎকার করতে থাকে শয়তান। এমন শক্তিশালী দোয়াটি আপনি পাঠ করতে চলেছেন আজকে মঙ্গলবার। যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে, ওযু না থাকলেও সমস্যা নাই, আপনি দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনকে দূর করে দিবে নবীজির শিখানো একটি দোয়া পাঠ করলে।
চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না, আল্লাহ আপনাকে সব দিবে যখন যা প্রয়োজন। এবং যারা ইনকাম করে, চাকরি করে, তাদের উসিলায় খেয়ে থাকেন, পড়ে থাকেন, সংসার চলে থাকে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো বেতনে চাকরি করার আল্লাহ তৌফিক দান করে দিবে। এই জন্যে ধনী হওয়ার দোয়াটা, অভাব অনটন দূর হওয়ার দোয়াটা, টাকা পয়সা আসার দোয়াটা, ফ্যামিলির মধ্যে রিজিকে বরকত হওয়ার দোয়াটা পাঠ করবেন। অনেক মানুষ আছে অনেক টাকা ইনকাম করে কিন্তু বরকত পায় না। আল্লাহর বরকতটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। বরকত না থাকলে আপনি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করেও রাখতে পারবেন না। একটার পর একটা লেগেই থাকবে বিপদ আপদ বালা মুসিবত। এই জন্যে মনোযোগ সহকারে আপনারা নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে। এই মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, যেটার নাম ইসমে আজম। নবীজি বলেছেন, এ দোয়ার মাধ্যমে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তাই কবুল মঞ্জুর করবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে ইসমে আজম দোয়াটি পাঠ করবেন। এরপরে আপনার মনের মধ্যে যত চাওয়া আছে আল্লাহর কাছে চাইবেন। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখে আমলটি করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আসলে আপনারা খুব ভালো মানুষ। ভালো মানুষ না হলে এই ভালো ভালো ভিডিওগুলো কখনো খুঁজে খুঁজে বের করে দেখতেন না। গান বাজনা সিনেমা টিকটক দেখতেন, কিন্তু আল্লাহ আপনাদেরকে পছন্দ করে, ভালোবাসে, আল্লাহ আপনাকে পবিত্র করতে চায়। এই জন্যে ভিডিওটা আপনার সামনে চলে যায় এবং ভিডিওটা দেখার মতো সুযোগ করে আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়। এই জন্যেই তো হাজারো ব্যস্ততার মধ্য থেকেও আপনি তাওবা, ইস্তিগফার, মুনাজাত না করলে শান্তি হয় না মনটা আপনার।
আল্লাহ বলেছেন আপনি মুমিন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যারা আল্লাহর জিকির, আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহর কাছে মুনাজাত করলে মনটা কেঁপে ওঠে, ভাল লাগে, শান্তি লাগে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন মুসলমান। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। এবং যাদের আল্লাহর কথা শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে, জিকির শুনলে, তাওবা শুনলে, মুনাজাত শুনলে ভাল লাগে না, টান দিয়ে চলে যায় ভিডিওটা, ভাল লাগে না, তারা মুমিন নয় প্রকৃতপক্ষে। তাদেরকে শয়তান গ্রাস করে রেখেছে, তাদের গান বাজনা ভালো লাগে। তাই আপনারা ধন্য। আল্লাহু আকবার। আপনাদের সকলকে আল্লাহ সব সময় এভাবে আমলগুলো করার, ধন্য হয়ে থাকার তৌফিক দান করুক, সুস্থ রাখুক। আমি দোয়া করলাম, আমিন। প্রিয় দিন ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি দোয়াগুলো পাঠ করছি। প্রথমে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে গুনাহের দোয়াটা যে পড়বেন, আপনি মন থেকে একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন। আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, একেবারে মন থেকে। তারপর বলবেন যে আল্লাহ, আমি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আমি আর কখনো গুনাহের দিকে যাব না, গুনাহ করব না। তিন নম্বরে সর্বশেষ আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এই তিনটি কথা মন থেকে যদি আপনি বলতে পারেন, আর জীবনে কখনো গুনাহ না করেন, গুনাহ করেছেন, ভুল করেছেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কসম করে বলছি, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে আল্লাহ ক্ষমা করে দিবে। আর শয়তান চিৎকার করতে থাকবে যে আমার সারা জীবনের মানে কষ্ট সাধনাকে ধূলিসাৎ করে দিল আদম সন্তান। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন দশ বার। একশোটি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, একশোটি গুনাহ আল্লাহ ক্ষমা করবে, একশোটি নেকি আল্লাহ এক্ষুনি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে। নবীজি আল্লাহর কাছে আপনার নাম নিয়ে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন না আমরা মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দোয়াটি পাঠ করি। পাঠ করুন আমার সঙ্গে। সর্বপ্রথম দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন দশবার, ছোট্ট দোয়াটি। এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিও। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন। এখন আপনি পাঠ করুন নবীজির শিখানো সেই ছোট্ট দোয়াটি, সহজ দোয়াটি। আল্লাহুম্মা গফিরলি, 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, সমস্যার মধ্যে পড়ে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করবে। আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দশ বার দুরূদ শরীফ পাঠ করুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর রহমত নাজিল হবে। দুরূদ শরীফ পাঠ করুন দশ বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আমলটি করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারের শাবান মাসে যে আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দিরা হাজারো ব্যস্ততার মধ্যে থাকার পরেও আল্লাহ আমলগুলো করে নিষ্পাপ হওয়ার জন্যে, তোমার প্রিয় হওয়ার জন্যে ও আল্লাহ দোয়াগুলো কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করো। জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, আমরা যারা হাত উঠিয়েছি কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আয় আল্লাহ জেনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ। আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম। আয় আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। হায় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, মনের আশা পূরণ করে দাও। যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ে দাও, যাদের সন্তান ছেলে আছে মেয়ে দাও, মেয়ে আছে ছেলে দাও, যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ তোমার রহমতের উসিলায় অতি দ্রুত আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত তোমার পথে চলতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার যারা সঙ্গে হাত উঠিয়েছে, আমার মহিলা মা বোনদের ভাই বোন আত্মীয় স্বজন হাজবেন্ড আল্লাহ যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিও, তাদের রিজিকের মধ্যে বরকত দিও, অভাব অনটন পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে সব সময় সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছে, আল্লাহ গো দুইটা হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছে, এই দুইটা হাত উঠিয়ে বলছে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো যারা আমিন লিখেছে, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।